কৃষি প্রধান বাংলাদেশে শুরু হয়েছে আমন ধান রোপণের প্রতিযোগিতা। দু চোখ দিয়ে যত দূর দেখা যায় সবুজ আর সবুজ। এমতো অবস্থায় পাহাড়ি রাস্তা ধরে ছুটে চলেছি পাহাড়ি গ্রামীণ হাট লক্ষ্মীপুর কড়ইতলী বাজারে। ময়মনসিংহ বিভাগে হালুয়াঘাট উপজেলার এক নং ববনকুড়া ইউনিয়নের পাহাড়ি জনপদের গ্রামীণ হাট লক্ষ্মীপুরা কড়ইতলী বাজারটি অবস্থিত। কড়ইতলী বাজারটি প্রতি সপ্তাহে মঙ্গলবার দিন বিকেলবেলা বসে থাকে। এখানকার মাটি বেলে দোআঁশ উর্বর হওয়ার কারণে কৃষকের উৎপাদিত পণ্যগুলো বেশ সুস্বাদু হয়ে থাকে। কড়ইতলী বাজারে একটি চমৎকার হাঁস মুরগির বাজার রয়েছে। কৃষি যন্ত্র থেকে শুরু করে বাঁশের তৈরি বিভিন্ন ধরনের সরঞ্জাম কড়ইতলী পাহাড়ি অঞ্চলের গ্রামীণ হাটে বেচা কিনা হয়। সুপ্রিয় দর্শক, বৃহত্তর ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার এক নং ববনকুড়া ইউনিয়নের কড়ইতলী বাজার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর দর্শক, এই গ্রামীণ হাটটি ভারত মেঘালয় সীমান্তের পাশেই এই হাট, বিশেষ করে কড়ইতলী বিজিবি ক্যাম্পের পাশেই এই হাটটি বসে থাকে, গ্রামীণ হাটটি। আর দর্শক, আজকে কড়ইতলী বাজারের নিত্য পণ্যের দাম দেখানোর চেষ্টা করব। এই হাটে বিশেষ করে কি কি পণ্য বেচা কিনা হয় এবং যেহেতু পাহাড়ি অঞ্চলের গ্রামীণ হাট, এখানে কীরকম দামে পণ্য বেচা কিনা হয় সেটাই দেখানোর চেষ্টা করব। আর দর্শক, আপনাদের আগ্রহ থাকে পাহাড়ি অঞ্চলের গ্রামীণ হাটগুলোর বাজার দর দেখার জন্য, সেজন্যই আজকে নতুন আরেকটি বাজারে চলে আসলাম, কড়ইতলী বাজারে। দর্শক, যে আমার সামনে দেখতে পারতেছেন কড়ইতলী বিজিবি ক্যাম্প, ক্যাম্পের পাশেই কিন্তু এই গ্রামীণ হাটটি বসে থাকে। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, এখান থেকে শুরু করতে যাচ্ছি, দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, কড়ইতলী বাজার থেকে সব ধরনের পণ্যর দাম দেখানোর চেষ্টা করব। এই যে আমার সামনে দেখতে পারতেছেন বাঁশের তৈরি বিভিন্ন ধরনের মাছের মাছ ধরার যন্ত্র এবং বিভিন্ন বাঁশের তৈরি সরঞ্জাম কিন্তু ভাইজানেরা এই যে বিক্রি করতেছে। কেমন আছেন ভাইয়া? ভালো আছেন? ঝাড়ু কত করে দিতেছেন? তিরিশ টাকা। দর্শক, এই যে ঝাড়ু দিতেছে। আর এই যে পাশে ছোট ছোট খাঁচা আছে, খাঁচা কত করে দিতেছেন ভাই? পঞ্চাশ টাকা। আর এই বড়গুলো একশো টাকা। কাকা কি নিতেছেন নাকি?
ও দেখতেছেন? হ্যাঁ দর্শক, এই যে পাশে ভাইজানেরা বাইর কিন্তু বিক্রি করতেছে। বাইর একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা ধরে দর্শক এই যে দেখেন মাছ ধরার বাইর বিক্রি করতেছে। পাহাড়ি অঞ্চলের হাট কড়ইতলা বাজারে। এই আহ পলো কত করে দিতেছেন ভাইয়া? একশো টাকা। দর্শক এই পাহাড়ি অঞ্চলের গ্রামীণ হাটে আসলে আপনাদের সব ধরনের পণ্যই এই হাটে বিশেষ করে পাবেন, যেহেতু পাহাড়ি অঞ্চলের গ্রামীণ হাট। পাশেই কিন্তু হাঁস মুরগি বসে থাকে। এখন প্রায় শেষ পর্যায়ে, সকালে এই হাটটি বিশেষ করে মুরগির বাজারটা বসে থাকে, এখন কিন্তু প্রায় শেষ পর্যায়ে। বিকেলে গ্রামীণ হাটের নিত্য পণ্যগুলো বেচা কিনা হয়। এই যে পরিচিত কাকা, এই যে হাঁস নিয়ে আসছে, এই যে অনেকগুলো হাঁস। কাকা কেমন আছেন? ভালো আছেন?
ভালো এমন তো ভালো।
জি আলহামদুলিল্লাহ। দর্শক এই যে কাকার চীনা হাঁস কিন্তু সুইটে গেছিল। এটা দাম হয়েছে কাকা?
এটা বারোশো টাকা কিনছি, বারোশো।
বারোশো টাকা দাম হয়েছে। ও কিনছেন? দর্শক বারোশো টাকা দিয়ে কিন্তু কাকা কিনছে। আজকে দেশি হাঁস কত করে বিক্রি করতেছেন?
বেশি আছে আটশো সাতশো।
আটশো সাতশো দর্শক জোড়া বিক্রি করতেছে। আর ওই যে পাশে কাকা দেশি মুরগি নিয়ে আসছে, এই যে দেখেন সবাই কিন্তু এই হাটে পরিচিত। এই যে কাকা কেমন আছেন?
ভালোই আছি, আপনার তো ভালোই?
জি আলহামদুলিল্লাহ। দর্শক কড়ইতলী বাজারে আজকেই প্রথম আসলাম একটা প্রতিবেদন তৈরি করার জন্য। আর আপনারা বিশেষ করে পাহাড়ি অঞ্চলের যে গ্রামীণ হাটগুলো, এগুলো কিন্তু আপনারা দেখতে পছন্দ করেন, সেজন্যই কিন্তু আপনাদের কমেন্টের কারণে ছুটে চলে আসলাম আজকে কড়ইতলী বাজারে। এই দেখেন কাকা ছোট ছোট মুরগি বিক্রি করতেছে। ছোটগুলো কত করে দিতেছেন?
দুশো টাকা
দুইশো টাকা পিস। আর ওগুলো
এগুলো হলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। ওইটি একটু বড় সাইজ, ওইগুলো একটু বড় সাইজ। আর দর্শক এই দেখেন এখানে কিন্তু সকালে মনে হয় মোটামুটি ভালোই হাঁস আমদানি হয়, কিন্তু এখন বাজার যেহেতু শেষ পর্যায়ে আহ মোটামুটি কমই দেখা যাইতেছে। এই যে দেখেন ওপাশে ভাইজানেরা নিয়ে বসছে। আর এই যে ভাই আহ চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে। আপনার না এডি আপনি কি দেশে হাঁস আনছেন? কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
বিক্রি করা হয়নি তো
এখনো বিক্রি করছেন না? কয়টা আনছিলেন? পাঁচটাই। দাম হয়েছে কি?
ওই দুইশো আড়াইশো।
দুইশো করে। দর্শক এই দেখেন নতুন হাঁস দাম হইতেছে। আর এই যে পাশে আরেক কাকা, মানে এখানে কিন্তু সবাই পরিচিত। ভালো আছেন? কত করে দিতেছেন আজকে? চারশো। এটি তো বয়স্ক হাঁস, বয়স্ক হাঁস দর্শক, হাসা চারশো করে বিক্রি করতেছে। আর ওই হাসিগুলো কত করে দিতেছেন?
হাতিগুলি তিনশো।
তিনশো, তিনশো টাকা পিস, অর্থাৎ ছয়শো টাকা জোড়াই কিন্তু বেচা কেনা করতেছে আহ কড়ইতলী বাজারে।
দর্শক, এই হলো কড়ইতলী বাজারের কাঁচা তরি তরকারি মহল। এই দেখেন এখানে কিন্তু প্রচুর শাক সবজি নিয়ে আসছে ভাইজানেরা, বেচা কিনা করতেছে। এই দেখেন মূলা শাক, প্রচুর ভিড়। দর্শক, গ্রামীণ হাটে দৃশ্যগুলো কিন্তু আসলেই চমৎকার লাগে। এই যে দেখেন এখানে বেচা কিনা করতেছে ভাইজানের বিভিন্ন ধরনের শাক। মূলা শাক কত করে?
জোড়া পঞ্চাশ টাকা।
জোড়া পঞ্চাশ আটি। হ্যাঁ, বড় আটি।
আটি আটি বড়, আরেকটা আছে, আরেকটা জোড়া তিরিশ।
হ্যাঁ দর্শক, আটি কিন্তু অনেক বড়, প্রায় এক কেজির কাছাকাছি হয়ে যাবে, এক কেজির কাছাকাছি হয়ে যাবে। আর ডাটা কত করে দিতেছেন ভাইয়া?
হ্যাঁ, ডাটা বিশ টাকা করে, দশ টাকা।
ডাটা আর ওই লাল শাক দশ টাকা। দর্শক বেচা কিনা করতেছে। পুঁই শাক আছে?
পুঁই শাক আছে তিরিশ টাকা, পাট শাক দশ টাকা।
পুঁই শাক, পুঁই শাক কত করে দিতেছেন? পাট শাক দশ টাকা, পুঁই শাক তিরিশ টাকা ধরে দর্শক কড়ইতলী বাজারে কিন্তু ভাইজানেরা বেচা কিনা করতেছে। আর দর্শক, এই হাটটি কিন্তু সপ্তাহে একদিনে বসে, মঙ্গলবারে বিকেলে কিন্তু এই বাজারটা একদম জমজমাট থাকে। আর দর্শক, আজকে সেটাই দেখানোর চেষ্টা করব এই কড়ইতলী বাজারে কিরকম দামে বিভিন্ন ধরনের নিত্য পণ্যগুলো বেচা কেনা চলতেছে। দর্শক, এই হাটে বিশেষ করে কৃষকের পণ্যগুলো এই হাটে নিয়ে এসে বেচা কিনা করে থাকে। যে কাকা দেখেন আহ কচুর ছড়ি বিক্রি করতেছে। কচুর ছড়ি কত করে দিতেছেন কাকা? পঞ্চাশ। এটি কি আবাদ করছিলেন আপনি? আবাদ করছিল। দর্শক এই দেখেন কৃষকের উৎপাদিত পণ্যগুলো কড়ইতলী বাজারে আইসা কাকা বেচা কিনা করতেছে। ভালো হয়েছিল কাকা? ভালো হয়েছিল, ভালো হয়েছিল। দর্শক বলতেছে, দেখেন এদিকে কিন্তু প্রচুর শাক সবজি নিয়ে বসছে সবাই। আর ওই যে ওই পাশে একটু বেগুনের দামটা দেখাই। এই বাজারে বিশেষ করে কিরকম দামে বেচা কিনা করতেছে বেগুনগুলো। এই যে দেখেন ভাইজানে কিন্তু চমৎকার বেগুন নিয়ে আসছে। এই যে দেখেন খাঁচা ভরে ভরে নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? দর্শক এই দেখেন চমৎকার কালার বেগুন। এটি কি আবাদ করছিলেন ভাইয়া? ভালো হয়েছিল। দর্শক এই দেখেন একদম খাঁটি কৃষক, উনি আহ আবাদ করে তারপরে এই বাজারে নিয়ে আসছে। কত করে কেজি দিতেছেন ভাইয়া?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি। লাউ কি আপনি আনছেন? লাউ কি আবাদ করছিলেন? দর্শক একদম পিওর খাঁটি গৃহস্থ মানুষ কিন্তু এই যে ভাইজান, ইয়ং গৃহস্থ, এই যে নিয়ে আসছে লাউ, অনেকগুলো লাউ কিন্তু নিয়ে আসছে। লাউয়ের পিস কত করে দিতেছেন ভাইয়া? তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, সাইজ অনুযায়ী বড় ছোট আছে, সেই সাইজ অনুযায়ী দর্শক বেচা কিনা করতেছে ভাইজান কড়ইতলী বাজার থেকে। এই যে দেখেন দর্শক, এই কড়ইতলী বাজারটি অনেক বড় এবং গ্রামীণ বাজার, আর দেখতে কিন্তু অনেক চমৎকার।
আহ আশা করি আপনাদেরও ভালো লাগবে এই বাজারটি। এই যে দেখেন কাকা এই পাশে কিন্তু খাঁচা ভরে লেবু নিয়ে আসছে, এই যে দেখেন কেজিতে বিক্রি করতেছে। কত করে দিতেছেন কাকা কেজি?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি। এটি কি আবাদ করছিলেন আপনি? দর্শক এই দেখেন কাকা গৃহস্থ মানুষ আবাদ করছিল, অনেকগুলো কিন্তু লেবু নিয়ে আসছে, তিরিশ টাকা কেজি ধরে বেচা কেনা করতেছে। আর এই যে পাশে কাকা মজাল সুপারি নিয়ে আসছে নাকি? গাছের রেডি কাকা, ব্যবসা করেন?
কিনে রাখছিলাম নিজেরা খাওয়ার লেগে
পরে মজা এলাইছেন। কত করে কুড়ি বিক্রি করতেছেন?
ষাট টাকা।
ষাট টাকা কুড়ি। দর্শক ষাট টাকা কুড়ি ধরে দর্শক এই যে দেখেন কাকা বেচা কিনা করতেছে কড়ইতলী বাজারে। আর ওই যে পাশে আরেক কাকা পান বিক্রি করতেছে। যেহেতু সুপারি দেখাইলাম একটু পানের দামটাও দেখাই। যে পাশে দেখেন কাকা কিন্তু অনেকগুলো পান নিয়ে বসছে। আহ যেহেতু এই বাজারটি সপ্তাহে একদিনই বসে, মঙ্গলবারে বিকালের পরে এই বাজারটা কিন্তু জমজমাট থাকে। পাহাড়ি অঞ্চলের যেই আহ গৃহস্থ এবং আহ লোকাল মানুষগুলো আছে সে তারাই কিন্তু এই বাজারে বিশেষ করে বাজার করে থাকে। পান কোনটা কত করে দিতেছেন কাকা?
ষাট টাকা বিড়া, পঞ্চাশ টাকা বিড়া।
এটা ষাট টাকা বিড়া, আর এটা দর্শক পঞ্চাশ টাকা বিড়াই বেচা কিনা করতেছে। খিলির পান কোনটা? এটা একশো টাকা বিড়া। এটা দিয়ে খিলি খায় নাকি? একটু বড় সাইজ, এটা একশো টাকা বিড়াই দর্শক বেচা কিনা করতেছে। যে কাকা ভালো থাকবেন কাকা। দর্শক হ্যাঁ, কড়ইতলী বাজারটা বিশেষ করে তরি তরকারি বাজারটা কিন্তু অনেক বড়, ওপাশেও আছে আর এই যে পাশেও অনেকগুলো আহ পটল নিয়ে বসছে। এই দেখেন কাকা কিন্তু একদম পরিষ্কার করে কচু বিক্রি করতেছে। ভালো আছেন কাকা? আবাদ করছিলেন এগুলো?
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছিল? এই যে দেখেন দর্শক কাকা একদম ছিলা পরিষ্কার করে বিক্রি করতেছে। কত করে পিস বিক্রি করতেছেন? না হালি?
খালি চল্লিশ টাকা।
হালি চল্লিশ টাকা ধরে দশ টাকা পিস বেচা কিনা করতেছে দর্শক কড়ইতলী বাজারে। এই যে দেখেন কাকা
বাজার। আর বড়টি চল্লিশ টাকা একটা।
এই বড়গুলো চল্লিশ টাকা পিস পিস। দর্শক এই দেখেন এগুলো একটু বড় চল্লিশ টাকা পিস বেচা কিনা করতেছে। আর এখানে কিন্তু অনেকজনই কচু নিয়ে আসে। এই দেখেন দর্শক একটু পটল বা ওই কাকরুলের দাম দেখানোর চেষ্টা করব, এই বাজার থেকে কিরকম দামে বেচা কিনা করতেছে। যে পাশে দেখেন ভাই বেচা কিনা করতেছে, যে কাকরুল নিয়ে আসছে। ভালো আছেন ভাইয়া? এটি কি মানে কিনা বিক্রি করতেছেন? কত করে কেজি দিতেছেন? চল্লিশ টাকা। ভেন্ডি কত করে ভাইয়া? ভেন্ডিও চল্লিশ টাকা। আর পটল কত করে দিতেছেন?
বড় দাদা তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। আর দর্শক এই যে কাঁচা পেঁপে কত করে এটা দিতেছেন?
দুই কেজি পঞ্চাশ টাকা, এক কেজি পঁচিশ।
দুই কেজি পঞ্চাশ, এক কেজি পঁচিশ টাকা। আর এই চতুর্মুখী কত করে ভাইয়া? পঁয়তাল্লিশ টাকা কেজি। দর্শক এই দেখেন একদম ইয়ং দোকানদার কড়ইতলী গ্রামীণ বাজারে বেচা কিনা করতেছে।
দর্শক একটু করলার দাম দেখাই। এই যে পাশে কাকা করলা বিক্রি করতেছে, কেজি কত করে দিতেছেন কাকা? ষাট টাকা, আশি টাকা কেজি। দর্শক আশি টাকা কেজি তিতা করলা বেচা কিনা করতেছে। আর এই যে পাশে ভাইজানের শশা বিক্রি করতেছে, মিষ্টি লাউ বিক্রি করতেছে। শশা কত করে ভাইয়া? চল্লিশ টাকা। আর মিষ্টি লাউ চল্লিশ টাকা কেজি, মিষ্টি লাউ শশাও চল্লিশ টাকা কেজি ধরে। দর্শক আহ কড়ইতলী শহীদ জিয়া গ্রামীণ বাজারে বেচা কিনা করতেছে। দর্শক এই বাজারের নাম নিয়ে কিন্তু আসলে অনেকটাই কনফিউজে পড়ে গেছি। অনেকেই বলে কড়ইতলী বাজার, আবার অনেকেই বলে লক্ষ্মীকুড়া শহীদ আহ কড়ইতলী বাজার। আহ যে যে নামেই আহ ডাকতে পারেন, চিনতে পারেন, কিন্তু আমরা আসার পর থেকেই জানতে পারলাম যে এটা কড়ইতলী বাজার হিসাবেই সবাই জানে। এই যে ভাইজান এই পাশে দেখেন ছোট ছোট লাউ নিয়ে আসছে। এটি কি আবাদ করছিলেন আপনি? ভালো হয়েছিল ভাইয়া? কত করে পিস দিতেছেন? তিরিশ টাকা, চল্লিশ টাকা। দর্শক আহ জাতি লাউ বেচা কিনা করতেছে। আর দর্শক এই গ্রামীণ হাটে আপনারা যদি না আসেন আসলে বুঝতে পারবেন না কত সুন্দর একটা বাজার। পাহাড়ি অঞ্চলের গ্রামীণ বাজারগুলো দেখতে কিন্তু অনেকখানি চমৎকার হয়ে থাকে এবং সুন্দর হয়ে থাকে। সেরকমই একটা কড়ইতলী বাজার। আর সেই বাজারের নিত্যপণ্যের দামগুলোই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে ভাইজান নিয়ে আসছে, ভালো আছেন ভাইয়া? রসুন কত করে দিতেছেন ভাইয়া?
দুশো টাকা কেজি।
সত্তর টাকা, দুইশো টাকা, দুইশো টাকা কেজি।
দুশো টাকা কেজি।
আর ছোট আলু পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা কেজি।
পেঁয়াজ কত করে দিতেছেন?
একশো টাকা।
পেঁয়াজ দর্শক একশো টাকা দিতেছে। আর এই হলেন পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা কেজি।
দর্শক আদা কত করে দিতেছেন ভাইয়া?
আদা সত্তর টাকা পোয়া।
সত্তর টাকা পোয়া। দর্শক গ্রামীণ বাজারে কড়ইতলী বাজারে বেচা কিনা করতেছে। ভালো থাকবেন ভাইয়া। দর্শক কড়ইতলী গ্রামীণ পাহাড়ি অঞ্চলের গ্রামীণ বাজার থেকে আজকে মাছের বাজার দেখাতে চেষ্টা করব। আর এই অঞ্চলে বেশ আমার মনে হয় মাছ প্রচুর আমদানি হয়, যেহেতু বাইরে প্রচুর গাড়ি দেখছি মাছের। এই দেখেন লোকাল মাছগুলো এই হাটে বেচা কিনা করে থাকে ভাইজানেরা। এই দেখেন পাঁচ মিশালি মাছ কত করে দিতেছেন ভাইয়া কেজি? এটা সাড়ে তিনশো।
এটা সাড়ে তিনশো।
পুটি কত করে দিতেছেন?
কুড়ি একশো।
একশো টাকা কেজি। দর্শক পুটি বেচা কিনা করতেছে কড়ইতলী বাজারে। আর এই যে পাশে কিন্তু ভাইজানে আহ পাঁচ মিশালি মাছ নিয়ে আসছে, চান্দা মাছ। এই দেখেন কি দিয়া ধরছেন ভাইয়া এটি?
ভাই
মানে বাহিরের মাছ এটা কিনে আনছেন? কিনে আনছেন। কত করে কেজি দিতেছেন ভাইয়া? দুইশো বিশ টাকা কেজি দরে দর্শক দিতেছে কড়ইতলী বাজারে। আর এই যে পাশে দেখেন একদম ফ্রেশ তরতাজা মাছ, কই মাছ কিন্তু বেচা কিনা করতেছে। এই যে পাঙ্কাশ নিয়ে আসছে সবাই, এই যে দেখেন একদম জেতা পাঙ্কাশ। পাঙ্কাশ কেজি কত করে দিতেছেন? একশো বিশ, একশো চল্লিশ। দর্শক অন্যান্য হাটের তুলনায় এখানে কিন্তু বিশেষ করে পাঙ্কাশের দামটা কমই দেখা যাইতেছে। দর্শক বিশেষ করে এই বাজারে পাঙ্কাশ প্রচুর আমদানি হয়েছে, এই যে দেখেন। আর বাইরে যে গাড়িগুলো দেখতেছি এগুলো কিন্তু ম্যাক্সিমাম পাঙ্কাশের গাড়ি। লোকাল যে দেশি মাছগুলো, পুকুরের মাছ এবং যে বিলের মাছগুলো আছে এগুলো খুব কম দেখা যাইতেছে। এই যে পাশে দেখেন মাগুর মাছ নিয়ে বসছে ভাইজানেরা, একটু মাগুর মাছের দাম শুনি। এই যে মাগুর কত করে দিতেছেন ভাইয়া?
দুশো ষাট। মাগুর হলো ভাই চারশো।
চারশো টাকা কেজি দর্শক। আর দেশি মাগুর বেচা কিনা করতেছে এই যে ভাইজান কড়ইতলা বাজারে। আর এই যে দেখেন এদিকে কিন্তু লোকাল একদম পুকুরের মাছ নিয়ে আসছে কড়ইতলী বাজারে, গ্রামীণ বাজারে। আর দর্শক এই দেখেন সিলভারের পেটে কিন্তু দেখা যাইতেছে ডিম আছে আমার মনে হয়। সিলভার কত করে দিতেছেন ভাইয়া? আর রুই কত করে? রুই সাড়ে তিনশো, সিলভার কাপ আড়াইশো করে দর্শক দিতেছে। আর এই হাটে বিশেষ করে পাঙ্কাশ প্রচুর আমদানি হয়েছে। একটু দেখি দেশি মাছ আহ আছে কিনা বা খুঁজে পাওয়া যায় কিনা সেটাই দেখানোর চেষ্টা করব। আহ দর্শক এখানে কিন্তু ম্যাক্সিমাম পাঙ্কাশি বেচা কিনা করতেছে সবাই, যে দেখেন পুকুরের মাছ খুব কমই দেখা যাইতেছে। দর্শক কড়ইতলী বাজারে আহ সবচেয়ে বড় এই মাছটাই আমার মনে হয় যে কাতল মাছ নিয়ে আসছে। কাতলের কেজি কত করে দিতেছেন কাকা?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কতটুকু ওজন হবে এটা?
মনে হয় পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি।
পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি। দর্শক এই দেখেন পুকুরের না এটা? পুকুরের। দর্শক দর্শক আজকে কড়ইতলী পাহাড়ি অঞ্চলের গ্রামীণ বাজার থেকে বাজার দর দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের। আর দর্শক যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো দর্শক আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।